বাংলাদেশের বিনা ভোটের প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত বাইশে জুন ভারতে গিয়েছেন। ভারতে গিয়ে তিনি ভারতের সঙ্গে বেশ কয়েকটি সমঝোতা স্মারক স্বাক্ষর করে এসেছেন। সেই সমঝোতা স্মারক স্বাক্ষর করে আসার পর তা নিয়ে দেশে এবং অন্যত্র ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে। এই আলোচনা সমালোচনা আরো ব্যাপক আকারে সামনে এসেছে, বিশেষ করে নতুন একটা মাত্রা পেয়েছে। সেটা হলো যে বাংলাদেশের প্রধানমন্ত্রী তিনি কি ভারতের দিকেই ঝুঁকে আছেন, নাকি নতুন করে তিনি বেইজিংয়ের দিকে ঝুঁকে পড়েছেন? তো এই প্রশ্নের যদি আসলে মীমাংসা করতে হয় তাহলে সেটা খুব সহজে মীমাংসা করা যাবে না। আপাত দৃষ্টিতে বলা যায় যে বাংলাদেশের আওয়ামী লীগ সরকারের প্রধান প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি ভারতকে বাদ দিয়ে কোনোভাবেই আসলে ক্ষমতায় টিকে থাকতে পারবেন না। কাজেই ক্ষমতায় যদি তাকে টিকে থাকতে হয় তাহলে ভারতের কোনো বিকল্প নেই। তবে বিষয়টা এখানে শেষ হচ্ছে না, কারণ এই বিষয়টি আসলে এতটা সহজ সরল সমীকরণ নয়। আমরা একটু অন্যভাবে চিন্তা করতে পারি। একটু অন্যভাবে যদি দেখি তাহলে দেখব যে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি অনুযায়ী আমেরিকার যে চীন ঘেরাও নীতি রয়েছে সেই নীতিতে বাংলাদেশ ভূ রাজনৈতিকগতভাবেই একটা গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে। কাজেই বাংলাদেশকে ভারতের দরকার, বাংলাদেশকে চীনের দরকার এবং বাংলাদেশকে আবার আমেরিকারও দরকার। ফলে আগে যেটা হতো যে এই এই সকলকে ম্যানেজ করে চলা যেত, একটা ভারসাম্য রক্ষা করে চলা যেত, কিন্তু এখন সেটা হচ্ছে না, কারণ এখন তাদের দ্বন্দ্বগুলো প্রকাশ্য হয়ে পড়ছে। বিশেষ করে চীন ভারত এবং চীন যুক্তরাষ্ট্রের বৈরিতা এটা প্রকাশ্যে। তারই ধারাবাহিকতা এখানে বলা চলে যে এখানে চীন যে Belt and Road Initiative B R I নিয়েছে, সেখানে অংশীদার হয়েছে আবার বাংলাদেশ। ফলে অনেকে মনে করছেন যে ইন্দো প্যাসিফিক কৌশলের অংশ হিসেবে চীন এই কাজটা করছে। এদিকে বাংলাদেশ আবার ভারতকে দিচ্ছে রেলপথে করিডোর। তো অর্থাৎ বাংলাদেশের মধ্য থেকে ভারত বিনা চেকিংয়ে মালপত্র আনা নেওয়া করতে পারবে। ভারতে নির্বাচন হয়ে যাওয়ার পরে ভারতের প্রধানমন্ত্রী বাংলাদেশের প্রধানমন্ত্রীকে আমন্ত্রণ জানিয়েছিলেন এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী সেটা অত্যন্ত তৎপরতার সঙ্গে তড়িঘড়ি করে আরও একদিন আগে গিয়ে পৌঁছেছেন। তার কারণ হচ্ছে যে বাংলাদেশের প্রধানমন্ত্রীর আসলে ভারতে যাওয়াটা ফরজ হয়ে দাঁড়িয়েছিল। তার কারণ আট তারিখে আবার তার আট জুলাই চীন সফর করার কথা রয়েছে। কাজেই চীন সফর করার আগে ভারতে যাওয়াটা কতটা ফরজ এটা তো আপনারা খুব ভালোভাবেই জানেন এবং বোঝেন। এই যে ভারত সফরে তিনি গেলেন এবং সেখানে গিয়ে বেশ কয়েকটি সমঝোতা স্মারক স্বাক্ষর করে আসলেন, বাংলাদেশের অন্যান্য খাতসহ করিডোর দিয়ে আসলেন, রেলপথে করিডোর, এই বিষয়টাকে চায়না কিংবা আমেরিকা কিভাবে দেখছে সেটা কিন্তু আসলে এইখানে খুব গুরুত্বপূর্ণ। চীন যখন এই অঞ্চলে তার অর্থ বিনিয়োগ করছে, সুতরাং সঙ্গত কারণেই সে এই অঞ্চলে রাজনৈতিকভাবেও কিন্তু নজর রাখছে এবং সে এক প্রকার রাজনৈতিকভাবেও জড়িয়ে আছে। কাজেই চীন যখন তার স্বার্থ দেখবে সেটা একই সঙ্গে ভারতের স্বার্থ রক্ষা করবে না, আবার ভারত যখন তার স্বার্থ দেখবে তখন সেটা কিন্তু একই সঙ্গে চীনের স্বার্থ রক্ষা করবে না। এটা হচ্ছে বর্তমানে বৈশ্বিক রাজনীতির হিসেব নিকেশ। সো এই চীন এবং ভারতের যে দ্বন্দ্ব, যে বৈরিতা, তার মাঝখানে পড়ে গেছে বাংলাদেশ। এখন বাংলাদেশের প্রধানমন্ত্রী তিনি একটা পলিসি হাজির করেন, কি যেন বলেন তিনি, balance for policy, balance for foreign policy, এরকম কিছু একটা। সো সেটাকে তিনি সামনে নিয়ে আসেন, যদিও এটার আসলে খুব একটা কিছু বাস্তবতা নেই। কাজেই এই যে এখন বাংলাদেশের প্রধানমন্ত্রী তিনি চীন সফরে যাবেন, সেখানে চীনের কি কি শর্ত থাকবে তা এখনো কিন্তু অজানা। সো এই মুহূর্তে ভারতকে করিডোর দিয়ে দেওয়া নিঃসন্দেহে আওয়ামী লীগের জন্য সুবিধাজনক সিদ্ধান্ত নয়। প্রশ্ন হলো, তবু কেন দিচ্ছে? একটু খেয়াল করলেন দেখবেন যে প্রধানমন্ত্রী একটি কথা বলেছিলেন, ভারত আমাদের সহযোগী বন্ধু, চীনের কাছ থেকে শেখার আছে। এখন একদিকে ভারতকে ছাড়া ক্ষমতায় থাকতে পারবে না, আবার অন্যদিকে চীনকে মাস্টার মানতে হচ্ছে। ভারত সরকার নিশ্চয়ই ডেকে নিয়ে বলে দিয়েছে, আমার সাথে বন্ধুত্ব রাখতে হলে আমাকে করিডোর দিতে হবে, কিংবা হচ্ছে গিয়ে তিস্তা প্রকল্প যেটা, সেটা আমাকে দিতে হবে। তো সেই বিষয়ে নিশ্চয়ই আওয়ামী লীগ সরকার প্রধান তো না করতে পারেননি। যাই হোক, তিস্তা প্রকল্পটা নিয়ে আমি একটু পরে আসছি। তার আগে আমি একটু বলে নেই, যেটা বলছিলাম যে চীনকে মাস্টার মানতে হচ্ছে, ফলে চীনকে মাস্টার মানা সত্ত্বেও ভারতকে কিন্তু আবার করিডোর দিতে হচ্ছে। এছাড়া এই মুহূর্তে আওয়ামী লীগ সরকারের কিছু করারও নেই, এটা তার জীবন মরণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে। সো ট্রু, এটা তার জীবন মরণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে। ফলে সামনে গর্ত, পেছনে শেয়াল অবস্থা কিন্তু বিরাজমান। যাই হোক, বলছিলাম যে তিস্তা প্রকল্প নিয়ে কথা বলবো। এখানে তিস্তা নদী সংরক্ষণের প্রকল্পে বাংলাদেশকে সাহায্য করার আশ্বাস দিয়েছে ভারত। তো শনিবার নয়াদিল্লিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে দ্বিপাক্ষিক বৈঠকের পরে ভারতীয় বিদেশ মন্ত্রকের তরফে জানানো হয়েছিল যে বাংলাদেশের অভ্যন্তরে তিস্তা সংরক্ষণ এবং উন্নয়নের প্রকল্পে সহায়তার জন্য একটি বিশেষ মানে বিশেষজ্ঞ দল পাঠাবে নয়াদিল্লি। আর সেই বিশেষজ্ঞ দল পাঠানোর ঘোষণাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ইতিমধ্যে ওই প্রকল্পের উপর চীন কিন্তু তারা তাদের দৃষ্টি দিয়েছে। বড় অঙ্কের টাকারও অফার কিন্তু দিয়েছে বাংলাদেশ সরকারকে। এখন এই বিষয়টা আবার ভারতের কাছে উদ্বেগজনক। কেন ভারতের কাছে উদ্বেগজনক? কারণ বাংলাদেশের পাশাপাশি ভারত দিয়েও কিন্তু বয়ে গেছে সেখানে ওই তিস্তা নদী, ফলে উত্তরবঙ্গ দিয়ে গিয়েছে। এখন মানে অনেকেই বলছেন যে চীনের কোনো সংস্থা যদি সেই নদী সংরক্ষণের প্রকল্পের বরাত পায়, তাহলে নদীর গতিপ্রবাহ সহ অত্যন্ত গুরুত্বপূর্ণ সব তথ্য হাতে নিতে পারে বেইজিং। যে অভিযোগটা ভারত মহাসাগরের ক্ষেত্রে ওঠে চীনের বিরুদ্ধে। শুধু তাই নয়, এখানে আশঙ্কা করা হচ্ছে যে তিস্তা প্রকল্পের দোহাই দিয়ে এখানে চিকেন্স নেক বা শিলিগুড়ি করিডোরের যেটা ছোট ভূখণ্ড যা ভারতের অন্যান্য অংশের সঙ্গে উত্তর পূর্ব ভারতকে যুক্ত করেছে, সো সেটার কাছে সামরিক ছাউনি তৈরি করতে পারে বেইজিং, মোতায়েন করে রাখতে পারে সেনা, যা ভারতের জন্য অত্যন্ত উদ্বেগজনক হবে বলে মনে হয় আর কি, এটা ধারণা করা হচ্ছে। সো এখন আরও একটু বিষয় হচ্ছে যে এখানে আপনারা একটু পত্রপত্রিকা যদি একটু দেখেন তাহলে দেখবেন যে গত কয়েকদিন আগে মানে অতি সম্প্রতি ভারতের সাবেক পররাষ্ট্র সচিব হর্ষবর্ধন শ্রীংলা তিনি একটি নিবন্ধে লিখেছেন, বাংলাদেশে চীনের প্রভাব বৃদ্ধি নিয়ে সতর্ক করেছেন। তিনি খোলাসা করেই বলেন, এটি বাংলাদেশ ভারত সম্পর্কে বিরূপ প্রভাব ফেলতে পারে। ভারতের সংবাদ মাধ্যম ইকোনমিক্স টাইমসে লেখা নিবন্ধে বাংলাদেশে নিযুক্ত ভারতের সাবেক হাইকমিশনার হর্ষবর্ধন শ্রীংলা ঢাকা দিল্লি সম্পর্কের গভীরতার কথাও তুলে ধরেন। এদিকে ব্যাক টু ব্যাক প্রধানমন্ত্রীর নয়াদিল্লি সফর এবং স্বল্প সময়ের মধ্যে বেইজিং সফরের প্রস্তুতির প্রেক্ষাপটে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি সদ্য সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন বলেছেন যে বাংলাদেশ চীনের দিকে ঝুঁকছে না, এ নিয়ে কারো ভয়ের কোনো কারণ নেই। তবে এখানে কিন্তু ভয়ের কারণ অবশ্যই আছে। আপনারা একটু খেয়াল করবেন, সেটা হচ্ছে যে বাংলাদেশ সরকার ইন্দো প্যাসিফিকে বাংলাদেশের অবস্থান পরিষ্কার করতে গিয়ে দু হাজার তেইশ সালের চারটা মূলনীতি প্রকাশ করেছিল। কি কি বলছিল? তার মধ্যে একটা নীতি নির্ধারণ করেছে তাদের মন মতো, সেটা কি? সেটা হলো সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নয়। এই নীতি আসলে একটি অযৌক্তিক নীতি। এই নীতি বাংলাদেশের বিদ্যমান সংবিধান অনুযায়ী একটা অপ্রাসঙ্গিক কথা, কারণ আমাদের দেশের সংবিধানে বলা আছে স্বাধীনতার জন্য লড়াই করা যে কোনো দেশ বা রাজ্যকে সমর্থন এবং সহযোগী হিসেবে পাশে থাকবে বাংলাদেশ। অথচ বাংলাদেশ কি ভারতের এই যে সেভেন সিস্টার্স আছে, ত্রিপুরা, আসাম, মিজোরাম, তারপরে নাগাল্যান্ড, আরও যে সাতটি প্রদেশের মধ্যে প্রদেশগুলো রয়েছে, তাদের যে লড়াই, সেই লড়াইয়ে কি সহযোগিতা করে? কিংবা কাশ্মীরের যে জনগণ, কাশ্মীরের যে স্বাধীন হওয়ার লড়াই, সেই লড়াই কি বাংলাদেশ সরকার এখানে কোনোভাবেই সহযোগিতা করে? করে কিন্তু না। বরং এখানে এই যে বাংলাদেশকে করিডোর দেওয়ার মধ্য দিয়ে ভারত সরকারকে তার রাজ্যের এই যে সেভেন সিস্টারদের সেভেন সিস্টার্সের জনগণের উপরে সে যাতে তার করায়ত্ত বজায় রাখতে পারে, সেই সেই ব্যবস্থা কিন্তু এখানে বাংলাদেশ সরকার করে দিচ্ছে। এটা একটা। এবং আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ হচ্ছে যে যে কোনো দেশের সঙ্গে সমঝোতা স্মারক স্বাক্ষর হোক কিংবা চুক্তি, যেটাই হোক না কেন, সেটার আগে বাংলাদেশের সংবিধান অনুযায়ী বাংলাদেশের পার্লামেন্টে সেটা উপস্থাপন করতে হয়। কিন্তু সেটার কি কোনো বালাই আসলে এখানে আছে? আমরা কিন্তু সেরকম কোনো কিছু দেখতে পাচ্ছি না, সেসবের নজির কিন্তু নেই। অথচ এগুলো কিন্তু সংবিধানে স্পষ্ট উল্লেখ আছে। সেদিক থেকে বলা চলে যে আওয়ামী লীগ সরকার বাংলাদেশের যে তাদের নিজেদের বানানো সংবিধান, সেটা নিজেরাই মানেন না, ধারও ধারেন না। যাই হোক, বলছিলাম সমঝোতা স্মারকে বাংলাদেশের মধ্য দিয়ে ভারতকে করিডোর দেওয়া এবং তিস্তা প্রকল্পে ভারতের সহযোগিতা ছাড়া হাসিনা সরকারের কিন্তু কোনো উপায় নেই। তবে ওইদিকে চীন, আমেরিকা কি করবে তা যেমন বাংলাদেশের চিন্তার কারণ, তেমনি আবার ভারতেরও। তার কারণ হচ্ছে, একটু লক্ষ্য করুন, সেটা হচ্ছে যে এত মারাত্মক একটি সমঝোতা হওয়ার পরে ভারত রাষ্ট্রের কোনো মহল থেকে এটা নিয়ে কোনো প্রকার লেখা বা নিবন্ধ এখনো পর্যন্ত প্রকাশিত হয়নি। কেন হয়নি? এটা নিয়ে তারা কিন্তু তেমন কোনো কথাও বলেনি। তারা কি আসলে এখানে চীনের প্রতিক্রিয়ার অপেক্ষা করছে? সম্ভবত তাই। যেহেতু সামনেই বাংলাদেশের প্রধানমন্ত্রী চীন সফর করবেন, সেহেতু চীন থেকে ফেরার পরে ভারত তার স্ট্র্যাটেজি নির্ধারণ করবে এমনই আপাতত ধারণা কিন্তু করা যাচ্ছে। ফলে নানা দিক থেকেই এবার প্রধানমন্ত্রীর চীন সফর কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। ভারত তার স্বার্থে এতদিন পর্যন্ত পেছনের সিটে বসে বাংলাদেশকে চালিয়েছে, এখন তারা ড্রাইভিং সিটে এসে বাংলাদেশকে চালানোর বন্দোবস্ত করছে। আর এটা ভারত পারছে। বাংলাদেশের হাসিনা সরকার বিনা ভোটে ক্ষমতায় টিকে থাকতে ভারতের এই চাপিয়ে দেওয়া ব্যাপারগুলোও কিন্তু সে মেনে নিতে বাধ্য হচ্ছে। তবে এই মানিয়ে চলার নীতি বেশি দিন কিন্তু কার্যকর রাখতে পারবে না সরকার। বেসামাল টালমাটাল পরিস্থিতি নিয়ে তাকে কিন্তু ক্ষমতাচ্যুত হতেই হবে। তবে কেবলমাত্র চীন আমেরিকা কিংবা হচ্ছে যে চীন ভারত দ্বন্দ্ব দিয়েই এই সরকারকে ক্ষমতাচ্যুত করা যাবে না। সেজন্য আমি আসলে জনগণের উপরেই ভরসা এবং আস্থাটা রাখতে চাই। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।